আজকে আমাদের গাড়িটা যাচ্ছে ধর্মপুর কুমিল্লা। আর এই ধর্মপুর কুমিল্লার সম্মানিত ডিলার হলেন পল্লব ভাই। এই পল্লব ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। কোন জায়গায় কোন গাড়ি যাচ্ছে সেই লোডের দৃশ্যগুলো দেখাবার যে প্রক্রিয়া সেটি। প্রিয় খামারি ভাইরা, আজকে আমাদের গাড়িটা যাচ্ছে ধর্মপুর কুমিল্লা। আর এই ধর্মপুর কুমিল্লার সম্মানিত ডিলার হলেন পল্লব ভাই। এই পল্লব ভাই তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে আগে জানিয়ে দেই, তারপরে আমরা বিস্তারিত বিষয়ে আসবো। 01915453970, এটা হলো আমাদের পল্লব ভাইয়ের ধর্মপুরের মোবাইল নাম্বার। যারা ধর্মপুর কুমিল্লার আশেপাশে আছেন, অনেক খামারি ভাইরা আমাদেরকে ইতিপূর্বে ফোন দিয়েছেন সেখান থেকে মাল নেবার জন্য। এখান থেকে এখন আপনি চাইলে এই পল্লব ভাইয়ের কাছ থেকেই মাল আপনি নিজ এলাকা থেকে নিতে পারবেন, আর আপনাকে সময় ক্ষেপণ করতে হবে না বা টেনশন করতে হবে না। আমরা একটু পল্লব ভাইয়ের কথায় আসি। আমাদের এই পল্লব ভাই সুদূর কুমিল্লার ধর্মপুর থেকে এই ভাঙ্গুড়ায় এসেছিলেন তার এই খাদ্যটা দেখে নেওয়ার জন্য। তিনি যখন এসেছিলেন আমরা তার একটা পরিচয় নিয়েছিলাম এবং তার একটা ভিডিও আমরা প্রচার করেছিলাম অনলাইনে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো পল্লব ভাই একজন ভালো মানুষ, নিঃসন্দেহে আমরা তার শুভকামনা করছি এবং তার কাছ থেকে আপনারা যারা এই পশু লালন পালন করেন, যে খামারি ভাইরা, তারা চাইলে আপনার এই 37 কেজি ওজনের 30 আইটেম সমৃদ্ধ এই খাবারটা নিতে পারবেন। তো আমরা এবার আসি যে এই খাদ্যটার প্রস্তুত প্রণালী নিয়ে। এই খাদ্যটা দেখতে পাচ্ছেন এখন অলরেডি 30টা আইটেম যেগুলো দেওয়া হয় সেগুলো দেওয়া হয়ে গেছে, কিন্তু খাদ্যটা এখনও মিক্সড করা হয়নি, অর্থাৎ মিশানো হয়নি। তো এই 30টা আইটেম কি কি গেল এর মধ্যে আসুন আপনি কি একটু বর্ণনা দিয়ে নেই, তারপরে একটু আমরা অন্য বর্ণনায় আসবো। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর।
গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় 30টা আইটেমের বর্ণনা দিলাম। সেই সঙ্গে এখন দেখতে পাচ্ছি গাড়িতে মাল উঠছে, আর 380 বস্তা মাল নিয়ে সুদূর এই ধর্মপুর কুমিল্লায় যাবে এই গাড়িটা। তো সেই সঙ্গে আমরা একটু বলবো যে খামারি ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশের আনাচে কানাচে যত খামার আছে প্রত্যেকটা খামারের কিন্তু ওই পূর্বের একটা ধারণা ছিল, যেটা হলো আমরা খৈলার ভুসি, এই খাবারটাই কিন্তু মূলত আসলে আমরা বাংলাদেশের বাঙালি যারা, তারা কিন্তু যেমন মাছে ভাতে বাঙালি আমরা একটা ইয়েতে প্রবাদে চলি, ঠিক সেরকম একটা প্রবাদও আছে যে খৈলার ভুসি, এটা খাওয়ালেই আমাদের গরুর জন্য পর্যাপ্ত বা যথেষ্ট। কিন্তু এখন আধুনিক প্রযুক্তি নির্ভর বাংলাদেশ, সেখানে আপনি অবশ্যই প্রযুক্তির চিন্তা মাথায় নিয়ে আসতেই পারেন, কিন্তু প্রযুক্তির ব্যবহার হয়তো আমরা সবাই জানি না। কিন্তু প্রযুক্তির চিন্তা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি এক সময় না এক সময় এটাকে কার্যকরী করতে পারবেন। তো সেরকমই একটা খাদ্য প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই, যেটি বাংলাদেশের সকল অঞ্চলে ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে এবং ব্যাপকভাবে আমাদের খামারি ভাইরা তাদের নিজ নিজ পশুকে খাওয়াচ্ছেন। আমরা এই গাড়িটাও লোড হয়ে গেছে দেখতে পাচ্ছি, ছেড়ে যাচ্ছে ধর্মপুর কুমিল্লার উদ্দেশ্যে। আমরা এই পল্লব ভাইয়ের ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দেই, 01915453907 70, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম সমৃদ্ধ মালটা। তো সবার জন্যই শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।